এখনই একটা কর্মসূচি ঘোষণা করে দিচ্ছি। 10 তারিখে আমি শুনেছি শাসক দলের এমপি এমএলএরা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিল নিয়ে। সেটা ভালো তো, আমরা তো সাপোর্টও দিয়েছি, কিন্তু পরে 9 তারিখের পরে। আর আমরা 9 তারিখের বিচার চাওয়ার জন্য 10 তারিখে আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধর্ণা দেব। ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন, আমরা 10ই ডিসেম্বর সব অল বিজেপি এমএলএ আমরা 10টা থেকে 5টা রাজ্যপালের সামনে সিঁড়িতে বসব। 9 তারিখের বিচার চাই, 9 তারিখের পরের বিচার চাইছেন ওনারা। ওনারা অপরাজিতা বিলটা করেছেন, 9 তারিখের পরের বিচার চাইছে, তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে, আমরা তো ডিভিশন চাইনি, সমর্থন করেছি। কিন্তু 9 তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না। আমরা সেটা নিয়ে করবো। কারণ
अभया के माता पिता से क्या बात हुआ दादा?
ওনাকে আমি পরামর্শ দিচ্ছি, কলকাতা হাইকোর্টে যান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লিখুন, বিজেপি সবাই বেঁচে থাকুক, সবার প্রোটেকশন চাই। আসাউদ্দিন ওয়াইসিকেও সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়ে রেখেছে, জেড ক্যাটাগরি সিআরপি। এখানে আইএসএফ এর বিধায়ক নৌশাদ সিদ্দিকী কোর্টে গেছিলেন, ইউনিয়ন গভর্নমেন্ট আপত্তি করেনি, সিআইএসএফ এর সিকিউরিটি দেওয়া আছে। হুমায়ুন কবির যদি নিজে মনে করেন যে কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম যা বলেছে শুনলাম, তারাও খুন করতে পারে, মানে তৃণমূল ওকে খুন করতে পারে, তাহলে হুমায়ুনজিকে অবিলম্বে কলকাতা হাইকোর্টের বা কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হওয়া উচিত।
अभया के माता पिता से क्या बात हुआ दादा?